আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি সব সময় ভিডিও দিয়ে থাকি যে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন আর একটা শেয়ার করে দেন, একটা লাইক করে দেবেন। সব সময় আপনাদের কাছে আমি এগুলো আশা করি। তো আপনারা যে আমাকে কমেন্ট করেছিলেন, কমেন্টের মাধ্যমে ভিডিও চাচ্ছেন, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এরকম সবসময় আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দিতে বাধ্য হব। সব সময় নিয়মিত আমি আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। সব সময় আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এক ভাই কমেন্ট করছিলেন যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখির খাবার নিয়ে একটি ভিডিও দিতে, তো কি কি খাবার দেবেন ডায়মন্ড ডাব ঘুঘু পাখিরে, তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেকে বিভিন্ন ধরনের খাবার দেন, হয়তো অনেকে আবার জানেনও না কী কী খাবার দিতে হবে পাখিরে, যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন। তা আমার আজকে এই ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখিকে কী কী খাবার খাওয়াবেন। অবশ্যই আপনারা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখে দেবো আর বলে দেবো। আর যারা আমার চ্যানেলটা এখনও নতুন দেখছেন, ভিডিও সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় যেন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনি সবার আগে পেতে পারেন। আর একটা লাইক আর একটা কমেন্ট আর একটা যেন শেয়ার চাই আপনার কাছে, যেন নতুন কেউ দেখতে পারে। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন কষ্ট করে, আপনাদের কাছে আমার এই একটু অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে শুরু করতে দিই, আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আপনারা অনেকে অনেক কিছু জানতে পারেন না, ভিডিওটা একটু একটু করে দেখেন, এই কারণে জানতে পারছেন না। তা আমি সর্বপ্রথম শুরু করছি যে এটা আমার এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খাবার খাচ্ছে পাখিগুলো, তারপর ডিস্টার্ব করে তাদেরকে একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। যে এই যে আমার এই যে এখানে যে পাত্রটার ভিতরে আছে দেখেন, এই পাত্রটার ভিতরে আমি চিনা আর কাউইন আর অন্য কোনো খাবার নাই, চিনা আর কাউইন দিছি বর্তমানে। তা আমি আমার এখানে আরও দেখাচ্ছি খাবার আছে, যে চিনা আর কাউইন আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও। আমার যে ই আছে, যে খাবার যে পাত্রগুলো আছে, বালতিগুলো, এই দেখেন, আমার এগুলাতে সম্পূর্ণ চিনা আর কাউইন আছে। তো আপনারা যারা পাখি পালন করতে চাচ্ছেন, যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি, এক জোড়া যারা পাখি পালন করেন এক জোড়া শখের বশতে, তাদের জন্য যদি আপনারা এক মাসের খাবার কিনতে চান একবারে ডায়মন্ড ডাব ঘুঘু পাখির জন্য, তাহলে আপনারা হাফ কেজি চিনা আর হাফ কেজি কাউন কিনবেন, কিনে মিক্স করে এটা এরকম একটা বালতির ভিতরে রেখে দেবেন। পাখিকে পুরো এক মাসের ওভার হয়ে যাবে, পাখি অল্প অল্প করে খাবার দেবেন। চীনা আর শুধু কাউন, অন্য কোনো খাবার দেবেন না পাখিকে, যেহেতু ছোটো জাতের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি, আর এই পাখিগুলো ছোট যে দানাদার খাবারগুলো এগুলোই পছন্দ করে থাকে, এই খাবারগুলো দেবেন। আমি যে এখানে আমার এখানে চীনা আর কাউন মিক্স করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে কটা নিয়ে দেখেন। দেখেন এখানে চীনার কাউন আছে, অন্য কোনো খাবার নাই, এই দেখেন দেখা যাচ্ছে। তো আপনারা আমার মতো এরকম চীনা আর কাউন ডায়মন্ড ডাব ঘুঘু পাখিকে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার পাখি খুব সুস্থভাবে ডিম বাচ্চা করবে, লালন পালন করবে। আপনারা বিভিন্ন জাতের খাবার খাতে থাকেন অনেক সময়। এই যে আমার এখানে দেখেন বাজিগার খাবার আছে, তো এই বাজিগার খাবার এখানে পাঁচপিশালি খাবার, এটা মিক্স করা খাবার আছে অনেক। এখানে ধান আছে, চীনা আছে, কাউন আছে, তারপরে আপনার ক্যানারি আছে, তিসি আছে, সূর্যমুখীর বীজ আছে, কুসুম ফুলের বীজ আছে, তারপরে আরও কিছু আছে এখানে, অনেক কিছু মিলেট আছে। যে যে মিলেট দেখা যাচ্ছে যেগুলো লালগুলো, এগুলো হচ্ছে যে মিলেট। তো এখানে বাজিগার পাখির যে খাবার আছে এগুলো অনেক প্রকার খাবার মিক্স করে তারপরে দিতে হয় যে পাখির জন্য। কিন্তু রে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি পালনে আপনাদের কোনো বেশি খাবারের জন্য কোনো কষ্ট করতে হবে না। ডায়মন্ড ডাব ঘুঘু পাখি শুধু আপনার চীনা আর বর্তমানে শুধু কাউন খাওয়ায়। তো আমি চিনার কাউন খাওয়াই আমি দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা ডায়মন্ড ডাব ঘুঘু পাখি থেকে নিচ্ছি। এই দেখেন বাচ্চাগুলা বড় হয়ে এক এক করে নিচে নেমে যাচ্ছে। এই যে একটা উপরে বসে আছে আর একটা নিচে নেমে যাচ্ছে। তারপরে আবার এই দেখেন এগুলো আবার বাসা তৈরি করছে, এগুলা ডিম পারবে, ডিম পাড়ার সময় হয়ে গেছে। আমি দেখি বাসায় বসে থাকি ডিম পাড়ার জন্য। তারপরে এই যে একটা দেখেন খাবার খাচ্ছে এখানে। তো তারপরে আপনারা যখন ডায়মন্ড ডাব ঘুঘু পাখি যখন বিট করবে তখন আপনারা এই প্রত্যেকটা খাঁচার ভিতরে এই যে কিছু গিট দিয়ে দেখবেন, ছোটো একটা বাটির ভিতরে খাবারের পাত্রের ভিতরে কিছু গিট দিয়ে দেখবেন। পাখির যে দোকানে, এই দোকানে এই গিট বিক্রি করে, প্রতি কেজি 20 টাকা কেজি কিনতে পাওয়া যায়। আমার এখানে অনেক আছে, আমি কিনে রেখেছি। পাখিকে আমি অল্প অল্প করে খাবার, আমার প্রত্যেকটা খাঁচার ভিতরে দেখেন, আমার প্রত্যেকটা খাঁচার ভিতরে গিট দিয়ে রেখেছি। পাখি এই গিটটা পাখির জন্য খুব উপকারিতা পাওয়া যায়, খুব ভালো পাওয়া যায়। আর পাখি এই গিটটা খাইতে অনেক খুব পছন্দ করে। দেখেন এই যে আমার এখানে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি এখানেও দিয়ে দিয়েছি, কি সুন্দর করে এগুলা খাবার খাচ্ছে। আর এই গিটের প্রয়োজন হচ্ছে যে তাদের যে ডিমের যে খোসাগুলা, এটি খুব শক্ত হয়, মজবুত হয়। আর এই অল্পতে কোনো ভাঙে না। অনেক সময় দেখা যাচ্ছে ডিম পাটল ধরে বা ডিমের খোসা পাতলা হওয়ার কারণে ডিম ভেঙে ফেলে পাখিগুলা, এই কারণে ডিম জমে না ভিতরে। তো আপনারা খাবারের সাথে সাথে কিছু এই গিট ব্যবহার করবেন, ডায়মন্ড ডাব ঘুঘু পাখির জন্য কিছু গিট ব্যবহার করবেন, ইনশাল্লাহ পাখি হজম শক্তি বৃদ্ধি পাবে আর ডিম পাড়তে খুব পাখি সক্ষম হবে, খুব ভালো থাকবে পাখি। আর সুন্দরভাবে ডিমের ভিতরে ডিম জমবে, ব্লাড আসবে ডিমের ভিতরে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। আর অবশ্যই আপনারা আমার এইভাবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন আপনাদের কমেন্ট, যারা যে বিষয়ে জানতে চাচ্ছেন আমার কাছে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।